ইনকিলাব মঞ্চের নেতা, জুলাই আন্দোলনের অন্যতম নেতা ওসমান হাদীকে একটি কুচক্রী মহল হত্যার উদ্দেশ্যে সন্ত্রাসী দ্বারা গুলি করেছে এবং চিটাগংয়েও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন প্রার্থীকে এরশাদুল্লাহকে ইতিপূর্বে গুলি করা হয়েছিল। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকেই বিগত ফ্যাসিস্ট সরকারের সন্ত্রাসীরা এবং ফ্যাসিস্ট সরকারের যে প্রধান শেখ হাসিনা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে চক্রান্ত অব্যাহত রেখেছে। আমরা মনে করি এই হাদিকে গুলি করার পিছনে, এরশাদুল্লাহকে গুলি করার পিছনে এই শেখ হাসিনা এবং তার সন্ত্রাসী বাহিনী জড়িত আছে।
আমাদের জন্য, বাংলাদেশের জন্য, বাংলাদেশের অস্তিত্বের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য, সার্বভৌমত্বের জন্য সরাসরি হুমকি। আমরা, আপনারা জানেন যে পতিত সরকার আজকে পার্শ্ববর্তী একটা দেশে অবস্থান করছে, সেখান থেকে তাদের হাজার হাজার কোটি টাকা খরচ করে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে ভারতের চক্রান্তে। আজকে তারা ধারাবাহিকতা এভাবে বাংলাদেশে অরাজকতা চলছে এবং আগামী বারো তারিখের নির্বাচন, বারো ফেব্রুয়ারির যে নির্বাচন, সেটাকে বানচাল করার প্রক্রিয়া চলছে। আমরা আজকে এখান থেকেও ঘোষণা দিতে চাই, আমাদের বাংলাদেশে যেসব রাজনৈতিক দল আছে সবাই থাকবে, সবাই রাজনীতি করবে, সবাই নির্বাচন করবে। এটা হচ্ছে গণতন্ত্রের একটা সৌন্দর্য।